আজকে নিয়ে এসেছি বাঙালির খুবই পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে তাল। তাল কিভাবে এই সিজনে সংরক্ষণ করে রাখতে হয় সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে অত্যন্ত সহজ এবং দ্রুত তালটাকে আপনারা এর ভেতর থেকে যে মালাই আছে সেটা বের করতে পারবেন তাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালের ওপরে যেরকম একটা পাতলা স্কিন থাকে সেটাকে তুলে ফেলতে হবে। এই যে ওপরে পাতলা স্কিন সেটাকে তুলে তারপরে তালটাকে সুন্দর মতো এরকম কোষটাকে একটু মেলে দিতে হবে। এরকম হালকা একটু মেলে এই তালটাকে পানির মধ্যে কমপক্ষে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর এরকম সবজি কাটার কিন্তু আমাদের বাসায় প্রায় সবারই কম বেশি আছে। এই সবজি কাটার দিয়ে একেবারে একটা আটি কিন্তু 1.5 থেকে 2 মিনিট কিংবা 1 মিনিটের ছোট আটি হলে 1 মিনিটই হয়ে যায়। আমার আটি কিন্তু ছোট ছিল, আমার 1 মিনিট লেগেছে। অনেক তাল থাকে যেগুলো একটু বড় আটি থাকে সেগুলো 1.5 থেকে 2 মিনিট লাগে। আমার এই ছোট আটিটা কিন্তু আমি একটা আটি 1 মিনিটে করেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন, এই যে আমরা কিন্তু ছোটকালে দেখতাম যে আমার মারা নানিরা পানি দিয়ে চিপে চিপে হচ্ছে অনেক কষ্ট করে তালকে অনেকক্ষণ ভর্তি পরিষ্কার করতো। সেই প্রসেসটা কিন্তু আসলেই অনেক কষ্টকর। এরকম যদি সবজি কাটার দিয়ে তালটাকে ঘষা হয়, দেখুন একটা ঘষা দিলেই কিন্তু সুন্দর এর মালাইটা বের হয়ে আসছে এবং তালটা কিন্তু একবারে সাদা হয়ে আসছে। দেখুন, এই তো এরকম করে সবগুলো তাল আমি পরিষ্কার করে নিয়েছি। আমার এক একটা আটি কিন্তু মাত্র 1 মিনিট লেগেছে। দেখুন কত সুন্দর করে আটিগুলো থেকে আমি সবগুলো কাই বের করে নিয়েছি। এই তো এখন অনেকেই আছে যে এইভাবে তালটাকে রান্না করেন বা প্রসেস করেন। আমার মার কাছ থেকে শেখা প্রসেস পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম একটি পরিষ্কার সুতি কাপড় নেবেন। আমি এটাকে আগে থাকতেই হুইল পাউডার দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে তালের পুরো কাইটা এর মধ্যে ঢেলে দিতে হবে। পুরো কাইটা ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিব। এভাবে যদি খান তাহলেও হবে, কিন্তু অনেক সময় দেখা যায় যে তালের একটা তিতকুটে ভাব থাকে, সেই তিতকুটে ভাবটা যাতে না থাকে সেজন্য এরকম করে ঝরান দিতে হয়। আমরা এটাকে এই নামেই বলি যে তালের হচ্ছে ঝরান দেয়া। তো আমাদের রান্নাঘরে যে সিঙ্কগুলো থাকে সেই সিঙ্কের মধ্যে যদি এরকম করে ঝুলিয়ে দেন তাহলে কিন্তু অনেক সুন্দর করে যে তিতো পানিটা থাকে সেই তিতো পানিটা কিন্তু পড়ে যাবে। তাহলে কিন্তু তালটা আর তিতকুটে লাগবে না যখন আপনি রান্না করবেন। এই তো আমি এখানে 1.5 থেকে 2 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছিলাম, এরই মধ্যে সব তিতো পানি পড়ে গেছে। এরপর আমি গিটটাকে খুলে নিচ্ছি। তবে এটা আস্তে আস্তে করবেন, এটা সাবধানে করার পরে দেখবেন ভেতরে কত সুন্দরভাবে এই তালের যে পিউরিটা সেটা রেডি। এই দেখুন, এর মধ্যে কিন্তু আর কোনো তিতো ভাব নেই। এখন এটা রেডি টু কুক। আপনি এটা চাইলে এখন দুধ, নারকেল, চিনি এবং পছন্দ মতো ড্রাই ফ্রুট মিশিয়ে তৈরি করে নিতে পারেন। আর এটাকে যদি চান সারা বছরের জন্য এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি তো এটা ডিপে রেখে দেব, যখন তালের সিজন শেষ হয়ে যাবে তখন বের করে মজা করে খাবো। আর সিজন থাকতে থাকতেই বেশি করে তাল খেয়ে নেবেন। আমার তাল কিন্তু খুবই ফেভারিট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।